আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো প্রতিদিন তো আপনাদের মাঝে শর্ট ভিডিও দেখাই, তো আজকে আমাদের মোড়ের একটু লং ভিডিও দেখাতে চলেছি। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো আপনারা পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে শোলগাড়ির মোড় আনন্দবাজারে কি কি পাওয়া যায়। তো সেটাই আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি, শুধু একটু ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটা স্কিপ করে টেনে দিয়ে দেখলে কিন্তু কোনো মজা পাবেন না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আমার ভিডিওটা একটু দয়া করে আপনারা পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন এখানে আপনারা কি কি পাচ্ছেন। তো আজকে বারে রবিবার, তো রবিবারে হাটে কে কী কী উঠেছে আপনাদের সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতেই পারছেন। তো আর বেশি কথা না বলে চলুন মেন ভিডিওতে আমরা চলে যাই। তো আমি হাটের মধ্যে প্রবেশ করে ফেলেছি। তো দেখতেই পারছেন হাটের মধ্যে কত রকম আইটেম এখানে আছে, সবই টাটকা কাঁচা সবজি এবং এখানে বেশিরভাগই চাষিরা এখানে সবজি নিয়ে আসে। তো সেটাই আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতেই পারছেন কত সুন্দর লাউ, তো দেখার মতো একটা সত্যিই ভালো লাগছে। তো সব কিছু মিলিয়ে সেই কারণে তো ভিডিওটা করলাম, কারণ আশা করি ভিডিওটা পুরো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে এবং সুন্দর এবং টাটকা এবং মানসম্মত বাজার যদি করতে চান, শোলগাড়ির মোড় আনন্দবাজার চুয়াডাঙ্গা। তো শোলগাড়ির মোড়ে আপনারা সবাই তো চেনেন কম বেশি, তো সেটাই আজকে আপনাদের মাঝে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আমি জানি না আমার কথাবার্তাগুলো খুব একটা ভালো হচ্ছে কিনা, তারপরেও আমি যতটুকু পারলাম ততটুকু আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করছি। তো আজকে দেখতে পারছেন হঠাৎ বাজার বসার ঘন্টা দুয়েক পরেই প্রচণ্ড বৃষ্টি। তো সেই বৃষ্টির কারণে আসলে হাটের পরিবেশটা আজকে অনেকটাই খারাপ লাগছে, কারণ এলোমেলোভাবে আছে, কারণ সবাই ছাতা ব্যবহার করছে, হয়তো আপনার বৃষ্টিটা যাতে গায়ে না পড়ে। তো সেই কারণে আজকে আরও একটু জমজমাট কম লাগছে। কিন্তু প্রতিদিন প্রতি সপ্তাহে কিন্তু এই হাটটা 2 দিন করে বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো আজকে রবিবারে হাট ছিল, তো ভাগ্য দুর্ভাগ্য হয়তো আমার, যার কারণে আজকে ভিডিওটা করতে গেছে আর আজকে বৃষ্টিটা হয়েছে। তো বৃষ্টির অবস্থায় আমি ভিডিওটা করছি, এখন পর্যন্ত টুকটাক করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে তারপরেও যে মানুষের কত আনাগোনা এবং ভিড়, সেটাই আজকে আপনাদের মাঝে একটু দেখাতে চলেছি। এই যে আমার এক কাকু দেখতে পাচ্ছেন লাউ দেখাচ্ছে এবং সে কিন্তু খুবই খুশি, আমার ভিডিও করা দেখে সে কিন্তু অনেকটা খুশি হয়েছে। তো আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে, তারপরও একটু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছে। এই যে খুবই সুনামধন্য একজন মাছ ব্যবসায়ী আলিম ভাই, ওনাকে চেনে না আমার মনে হয় আমাদের এলাকায় কেউই নাই। উনি অনেকগুলো মাছ নিয়ে আসে এবং প্রতিটা দিনই উনি এখান থেকে মাছগুলো বিক্রয় করে যায়। তো এখানে আপনারা আরও পাচ্ছেন আখের রস, যেটাকে বলা হয় আখের রস, এবং এখানে আছে মোটরসাইকেল সার্ভিসিং, সাইকেল মিস্ত্রির দোকান, ডেকোরেটর দোকান, এবং এখানে আছে অনেক উন্নত মানের মুদিখানার দোকান এবং রাইস মিল সহ অনেক সামগ্রী আপনি এখান থেকে পাবেন। এবং এখানে আছে আপনাদের মাঠে কাজ যারা করে তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন দা কাঁচি হাঁসু, এগুলো হয়তো পুড়িয়ে থাকে। সব কিছু মিলিয়ে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।